ইসলামে ধর্ষণ একটি গুরুতর অপরাধ এবং এর জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। ইসলামী শাস্ত্র অনুযায়ী ধর্ষণকারীকে জিনা, ব্যভিচার এর শাস্তির আওতায় ফেলা হয়, যা কুরআন ও হাদিস অনুযায়ী নির্ধারিত। ধর্ষণের শাস্তি ইসলামে। ১. বিবাহিত ধর্ষণকারী। কুরআনে বলা হয়েছে, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ ও নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা ৩২। ইসলামী আইনে বিবাহিত ব্যক্তি যদি ধর্ষণের অপরাধ করে, তবে তার শাস্তি পাথর মেরে মৃত্যুদণ্ড, রজম নির্ধারিত আছে। সহিহ বুখারী ৬৮৩০, সহিহ মুসলিম ১৬৯০। ২. অবিবাহিত ধর্ষণকারী। যদি অপরাধী অবিবাহিত হয়, তবে তার শাস্তি ১০০ বেত্রাঘাত ও ১ বছর নির্বাসন। সূরা আন-নূর ২, সহিহ মুসলিম ১৬৯০। ৩. ধর্ষণ প্রমাণিত হলে ইসলামী শারিয়া অনুসারে ধর্ষণের শাস্তি প্রয়োগের জন্য চারজন ন্যায়পরায়ণ সাক্ষী বা অপরাধীর স্বীকারোক্তি প্রয়োজন। সূরা আন-নূর ৪। যদি ধর্ষণের প্রমাণ মেলে এবং আদালত নিশ্চিত হয়, তাহলে ধর্ষকের জন্য মৃত্যুদণ্ড, ক্রুশবিদ্ধকরণ, বিপরীত দিক থেকে হাত পা কেটে ফেলা বা দেশ থেকে বের করে দেওয়া, এই চারটি শাস্তির যে কোনো একটি প্রযোজ্য হতে পারে। সূরা আল মায়েদা ৩৩। ভুক্তভোগীর অধিকার। ধর্ষিতাকে কোনোভাবেই অপরাধী হিসেবে গণ্য করা হয় না। তার মানসম্মান ও নিরাপত্তা রক্ষার